গলায় গাঁদা ফুলের মালা, পাতে চাউমিন, ফিশ ফ্রাই আর চিলি চিকেন দিয়ে আইবুড়ো ভাত সারলেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী ফুলকি ধারাবাহিকের মেকআপ রুমে আবারও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গলায় গাঁদা ফুলের মালা পরেই ফুলকি ধারাবাহিকের মেকআপ রুমে বসলেন আইবুড়ো ভাত খেতে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। বন্ধুরা, নয় মে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন কৌশাম্বি আর adrit roy. তার আগে ফুলকি ধারাবাহিকের সেটে ধুমধাম করে হয়ে গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠান। একবার নয়, দু দুবার দেখা গেল আইবুড়ো ভাত খেতে বসতে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীকে। প্রথমত এই ধারাবাহিকের কলাকুশলীরা আয়োজন করেছিলেন এই ধারাবাহিকের অন্যতম অভিনেত্রী কৌশাম্বীর জন্য আইবুড়ো ভাতের বিশেষ অনুষ্ঠানে। দেখা গিয়েছিল দুপুরে এলাহি খাওয়ার আয়োজন, ছিল বিভিন্ন রকমের খাওয়ার পদ, মাছ, মাংস ভাজা থেকে শুরু করে মিষ্টি। সকলে আশীর্বাদ দিয়েছিলেন অভিনেত্রীকে, নিজের হাতে খাইয়েও দিয়েছিলেন তাকে। তারপর মেকআপ রুমে দেখা গেল এই ধারাবাহিকের সহ অভিনেত্রীদের সঙ্গে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীকে। আলাদা করে আয়োজন করা হয়েছিল মেকআপ রুমে এই ধারাবাহিকের তারকাদের তরফ থেকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। তবে ফুলকির তারকারা অভিনেত্রী কৌশাম্বীর জন্য খাওয়ার মেনুতে বিশেষ চমক এনেছিলেন। ছিল না তাতে ভাত বা পাঁচ রকমের ভাজা, ছিল ফিশ ফ্রাই থেকে শুরু করে চাউমিন, এছাড়াও মিষ্টি দইও নজর কাড়ল। এই ধারাবাহিকের তারকারা একে একে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলেন হবু বউকে। অভিনেত্রীকে দেখা গেল মেকআপ রুমে বেশ খোশ মেজাজে। নতুন বউকে নিয়ে ঠাট্টা করতেও শোনা গেল ধারাবাহিকের অন্যান্য তারকাদের। এই ধারাবাহিকের নায়ক অর্থাৎ অভিনেতা অভিষেক বসু আশীর্বাদ করলেন সমস্ত নিয়ম নীতি মেনে কৌশাম্বীকে। অপরদিকে ধারাবাহিকের নায়িকা ফুলকিকেও দেখা গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠানে কৌশাম্বীকে খাইয়ে দিতে। আপনারা দেখছেন মেকআপ রুমের বিশেষ আয়োজন কৌশাম্বীর আইবুড়ো ভাতের অনুষ্ঠানের জন্য। ফুলকি ধারাবাহিকের সেট থেকে শুরু হয়ে গেল কৌশাম্বীর আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তো ছাদনাতলায় যাচ্ছেন আদ্রিত আর কৌশাম্বি। দুজনের বিয়ে সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু খুব শীঘ্রই নিয়ে হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।